একটি শিক্ষণীয় সুন্দর গল্প। এক ভারতীয় ডাক্তার চাকরি না পেয়ে লন্ডনে তাঁবু টেনে অস্থায়ী ক্লিনিক খুলে বসল। তাঁবুর বাহিরে সাইনবোর্ড টাঙ্গিয়ে লিখে দিল, চিকিৎসা নিতে হলে বিশ পাউন্ড দিতে হবে, আর যদি চিকিৎসা আপনি সেরে না ওঠেন তবে একশো পাউন্ড ফেরত পাবেন। এক ব্রিটিশ আইনজীবী চিন্তা করলো একশো পাউন্ড ধান্দা করার এই সুযোগ। উকিল গিয়ে ডাক্তারকে বলল, আমার জিহ্বায় কোনো কিছু স্বাদ পাই না, আমি কোনো স্বাদ পরখ করতে পারি না, আমার চিকিৎসা করুন। ডাক্তার তার অ্যাসিস্ট্যান্টকে হাঁক দিয়ে বলল, একে চারশো বিশ নম্বর ডিব্বা থেকে তিন ফোঁটা খাইয়ে দাও। ওষুধ খাওয়ানোর পর উকিল চেঁচিয়ে উঠল, এটা তো কেরোসিন। ডাক্তার, গুড, আপনার জিহ্বা কাজ করতে শুরু করেছে, বিশ পাউন্ড দিন। বিশ পাউন্ড হারিয়ে অনেক ভেবে চিনতে উকিল দ্বিতীয় দিন আবার আসলো ডাক্তারের কাছে। উকিল বলল, আমার স্মৃতি কাজ করছে না, আপনি আমার চিকিৎসা করুন। ডাক্তার আবার তার অ্যাসিস্ট্যান্টকে হাঁক দিয়ে বলল, একে চারশো বিশ নাম্বার ডিব্বা থেকে তিন ফোঁটা খাইয়ে দাও। খাওয়ানোর পর উকিল রেগে মেগে একাকার, বলল, এই কেরোসিন তো জিহ্বায় স্বাদ ফেরানোর জন্য খাইয়েছিলেন গতকাল। ডাক্তার বলল, এই তো স্মৃতি ফিরে এসেছে, বিশ পাউন্ড দিন। টাকা উদ্ধারের আশায় আর প্রতিশোধের নেশায় পরের সপ্তাহে আবার এলো উকিল ডাক্তারের তাঁবুতে। এবার চোখে কালো চশমা, হাতে সাদা ছড়ি। উকিল বলল, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখ ভালো করে দিন। ডাক্তার বলল, এই চিকিৎসা আমার আওতার বাইরে, এই নিন একশো পাউন্ড, বলে একটা নোট বাড়িয়ে দিল। উকিল খেয়াল করে দেখল সেটা পাঁচ পাউন্ডের নোট। উকিল চেঁচিয়ে বলল, এটা তো পাঁচ পাউন্ডের নোট। ডাক্তার নোটখানা ফিরিয়ে নিয়ে বলল, আপনার দৃষ্টি ফিরে এসেছে, বিশ পাউন্ড দিন। গল্পে নৈতিক শিক্ষা, বুদ্ধিমান মানুষকে অত সহজে ঠকানো যায় না।